একটি গাছে ঝুলন্ত ছোট পাখির বাসা, বাসার জানালায় পর্দা, পাশে ফুলের টব। একটা রঙিন টুনি পাখি বাসার ভেতর বসে গল্পের বই পড়ছে। একটা টিকটিকি গাছ বেয়ে ধীরে ধীরে পাখির বাসার দিকে আসছে। তার চোখে কৌতূহল, এত সুন্দর ঘর কিভাবে বানিয়েছে পাখি? পাখি পানি আনতে নিচে নামছে। টিকটিকি লুকিয়ে বাসার জানালায় উকি দিচ্ছে। ভেতরে বিছানা, একটা ছোট আলো, দেয়ালে ছবি টাঙানো। টিকটিকি লোভ সামলাতে না পেরে ঢুকে পড়ে বাসার ভেতরে। সে বিছানায় লাফায়, আয়নায় মুখ দেখে হেসে পড়ে, এক টানা মজা করতে থাকে। পাখি ফিরে আসে, দেখে তার ঘরে কেউ আছে। জানালা দিয়ে দেখে টিকটিকি নাচছে। পাখির আগে ঠোঁট ফুলিয়ে দাঁড়িয়ে থাকে। টিকটিকি বুঝতে পারে সে ভুল করেছে। নিচু হয়ে পাখির সামনে দুঃখ প্রকাশ করে। পাখি হাসে। দুজন মিলে আবার ঘরে ঢুকে গল্পের বই পড়ে। বন্ধুত্ব হয়ে যায়।